এত কষ্ট করে যখন পকোড়া বানালাম, একটা খেয়েই দেখি কি সুন্দর। আহ হুম, দারুণ খেতে, দারুণ, বাপরে। হুম বন্ধুরা, ঘরে অতি অবশ্যই ট্রাই করবেন, কিন্তু বাচ্চাদের ফেভারেট হবে। যখনই বায়না করবে এরকম কুমড়ো ফুল এনে পকোড়া ভেজে দিয়ে দেবেন, দেখবেন একদম শান্ত হয়ে যাবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি পল্লবী শর্টকাট রান্নায়। দেখতে পাচ্ছেন এখানে কুমড়ো কুমড়ো ফুল। এই কুমড়ো ফুলগুলো আমার বাড়ির গাছের ফুল বন্ধুরা। এখানে আমি ষোলোখানা ফুল নিয়ে নিয়েছি, ডবল করে নিয়েছি, এখানে একটার ভেতরে আরেকটা ঢুকিয়ে দিয়েছি, না হলে পাতলা হয়ে যাবে। কুমড়ো ফুলের বড়া তো সবাই খেয়ে থাকেন বা খেয়েছেন। আজকে আমি নতুন ধরনের কুমড়ো ফুলের বড়া করব, তার জন্য রেসিপিটা শেয়ার করছি বন্ধুরা। আশা করি সবারই ভালো লাগবে, পছন্দ হবে। আর ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা, সবারই পছন্দ হবে। দেখুন এখানে আমি কুমড়ো ফুলগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, না হলে এই কুমড়ো ফুলের মধ্যে না পোকা হয়ে যায়। পোকাগুলো থাকলে তো ভালো লাগবে না, যার জন্য আমি বেছে ভালো করে সুন্দর করে ডবল ডবল করে পাট করে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা, কুমড়ো ফুলের বড়ার জন্য আমি কুমড়ো ফুলের বড়ার জন্য নিয়ে নেব হাফ বাটি সুজি। এবারে নেব দু চামচ বেসন, দু চামচের থেকে একটু কম দিলাম, দেড় চামচ। দেবো স্বাদ মতো নুন আর হলুদ। এবারে জল দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প করে জল দেবো বন্ধুরা, অল্প অল্প করে না দিলে দলা ধরে যাবে, যেহেতু বেসন আছে একসঙ্গে দিলেই দলাটা ধরে যাবে। দেখুন খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবারে দেবো আমি এর মধ্যে একটু কালো জিরে আর দেবো চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে ভালো লাগবে খেতে, একটু ঝাল ঝাল নোনতা নোনতা।
দেখুন, এখানে আমি একশো গ্রামের মতো চিড়ে নিয়ে নিয়েছি, সাদা চিড়ে, যে চিড়েটা আমরা ঘরে খাই, দই চিড়ে, সেই চিড়ে। এই চিড়েটা আমার অতি অবশ্যই লাগবে বন্ধুরা এই কুমড়ো ফুলের পকোড়াটা করতে। চলুন দেখা যাক, ভিডিওটা একদম এন্ড পর্যন্ত দেখতে থাকবেন বন্ধুরা, অতি অবশ্যই ভালো লাগবে রেসিপিটা। আর ভালো লেগে থাকলে ঘরে ট্রাই করে দেখবেন। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি নিয়ে নেব কুমড়ো ফুল। এবারে একটা করে কুমড়ো ফুল নিয়ে নেবো, এরকম এর মধ্যে ডুবিয়ে নেব, ভালো করে ব্যাটারটা মাখিয়ে নেব। এবারে চিড়ের মধ্যে দেবো, একটা একটা করে এরকম করে ডুবিয়ে ডুবিয়ে নিয়ে চিড়ের সঙ্গে মাখিয়ে দিয়ে দেবো। একসঙ্গে বেশি করে দেবো না, তাহলে ভালো হবে না। কি সুন্দর হচ্ছে দেখুন, হালকা আছে, এগুলোকে ভেজে নিতে হবে আস্তে আস্তে। প্রথমে কড়ার মধ্যে যখন বড়াগুলো দেওয়া হবে, তেলে ছাড়া হবে, তখন কিন্তু গ্যাসটা হালকা আঁচে রাখতে হবে, লো টু ফ্লেমে রাখতে হবে। বেশি করে বাড়িয়ে দিলে কিন্তু একদম সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিয়েছি, আস্তে আস্তে কড়া করে ভেজে নেব। আর এই রেসিপিটা খেতে খুব দুর্দান্ত হয় বন্ধুরা, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও সুন্দর। লোভনীয় রেসিপি বন্ধুরা, একদম ইউনিক রেসিপি, অতি অবশ্যই ঘরে ট্রাই করে দেখবেন। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম চিড়েগুলো লাল লাল হয়নি, কি সুন্দর সাদা সাদা রয়েছে, দেখতেও কত সুন্দর হয়েছে, একদম লোভনীয়। এবারে তুলে দেবো। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। দেখুন তিনটে দিয়ে এবারে ভেজেছি বন্ধুরা। বড় জায়গা হলে বেশি করে দিয়ে ভাজতে পারেন, আর ছোট জায়গা হলে একসঙ্গে তিনটে চারটে করে দেবেন না, তাহলে একদম নষ্ট হয়ে যাবে বড়াগুলো। পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া।
কত লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখুন, দেখলেই জিভে জল চলে আসছে। দেখুন একইভাবে সবগুলোকে ভেজে নিলাম। কুমড়ো ফুলের পকোড়া, চিরে দিয়ে কুমড়ো ফুলের পকোড়া। দেখুন কত সুন্দর চিরে দিয়ে কুমড়ো ফুলের পকোড়া। কারা কারা এভাবে চিরে দিয়ে কুমড়ো ফুলের পকোড়া খেয়েছেন বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। জানাতে কিন্তু একদমই ভুলবেন না। রেসিপিটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। পল্লবী শর্টকাট রান্না। আজকের কুমড়ো ফুলের পকোড়া চিরে দিয়ে। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে ভেজে রেখেছি, তবুও কত মুচমুচে রয়েছে। দেখুন কুমড়ো ফুলের বড়া, তবুও দেখুন এরমই রেখে দিয়েছিলাম ভেজে, তবুও কত সুন্দর মুচমুচে রয়েছে। হুম, এত কষ্ট করে যখন পকোড়া বানালাম, একটা খেয়েই দেখি কি সুন্দর। আহ হুম, দারুণ খেতে, দারুণ, বাপরে। হুম বন্ধুরা, ঘরে অতি অবশ্যই ট্রাই করবেন কিন্তু, বাচ্চাদের ফেভারেট হবে। যখনই বায়না করবে এরকম কুমড়ো ফুল এনে পকোড়া ভেজে দিয়ে দেবেন, দেখবেন একদম শান্ত হয়ে যাবে।